আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা এই অধ্যায়টির এক দশমিক তিনে দৈনিক খাবার কেমন হবে এই বিষয়টি থেকে একটি সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিব। তোমাদেরকে আগের ভিডিওতে এই দৈনিক খাবার কেমন হবে এই বিষয়টির লেখাগুলো আর কাজগুলোকে আমি তোমাদেরকে সমাধান করে দিয়েছিলাম। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে এই এক দশমিক তিনের দৈনিক খাবার কেমন হবে এই বিষয়টির উপর একটি সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা সৃজনশীল প্রশ্ন এবং উত্তরটিকে দেখে নিই। প্রথমেই এই সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া থাকবে। এই উদ্দীপকে বলা হয়েছে, বিজ্ঞান শিক্ষক হোসেন সাহেব ক্লাসে বিভিন্ন খাদ্য উপাদান সম্পর্কে বিস্তারিত বললেন। এরপর তিনি কিছু খাদ্যকে ছক আকারে খাদ্য উপাদানের ভিত্তিতে আলাদা করেন। খাদ্যগুলো হলো ইলিশ মাছ, মুরগির ডিম, চর্বিযুক্ত মাংস, মসুর ডাল, দই, ভাত, গোলালু, চিনি, তেল, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, ছোট মাছ, ছোলা, আইসক্রিম, রুটি, মধু, ঘি, পুঁইশাক, কাঁঠাল এবং আম। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে কিছু খাদ্যের একটি তালিকা দেওয়া হয়েছে। এই তালিকার মাধ্যমে তোমাদেরকে এই উদ্দীপকটি বোঝানো হচ্ছে। এরপর এই উদ্দীপক থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে, কত বছর বয়স পর্যন্ত মানবদেহে বৃদ্ধি ঘটে? এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, আমরা আমিষ জাতীয় খাদ্য খাই কেন? গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে, শিক্ষক কিভাবে খাদ্যগুলোকে আলাদা করলেন তা ছক আকারে দেখাও। এরপরে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, সুষম খাদ্য তালিকা নির্বাচনে খাবারগুলো স্বল্প ও অধিকারের ভিত্তিতে আলাদা হবে, উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি? প্রথম প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে, কত বছর বয়স পর্যন্ত মানবদেহে বৃদ্ধি ঘটে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে, মানবদেহের বৃদ্ধি বিশ থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত ঘটে। এরপরে তোমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল, আমরা আমিষ জাতীয় খাদ্য খাই কেন? এই প্রশ্নের উত্তরটিতে আমাদের দেহকোষের গঠন এবং কার্যাবলী আমিষের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। এছাড়া দেহের অস্থি, পেশি, লোম, নখ প্রভৃতি আমিষ দিয়ে তৈরি। তাই দেহকোষের গঠন ও কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য আমরা আমিষ জাতীয় খাদ্য খাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে ক নম্বরের উত্তরটি হচ্ছে শুধুমাত্র একটি লাইনে। এরপরে খ নম্বরে হচ্ছে একটু ব্যাখ্যা করে। এরপরে তোমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল, শিক্ষক কিভাবে খাদ্যগুলোকে আলাদা করলেন তা ছক আকারে দেখাও। তাহলে তোমাদেরকে বলা হচ্ছে শিক্ষক কিভাবে খাদ্যগুলোকে আলাদা করলেন তা তোমাদেরকে ছক আকারে দেখাতে হবে। এই প্রশ্নের উত্তরের জন্য এখানে আমি লিখে নিয়েছি, উদ্দীপকের শিক্ষক হোসেন সাহেব খাদ্যগুলোকে বিভিন্ন প্রকার খাদ্য উপাদানে আলাদা করেন। খাদ্যের উপাদানের ভিত্তিতে হোসেন সাহেবের তালিকাটি নিম্নে ছক আকারে দেখানো হলো। প্রথমে হচ্ছে শর্করাতে আলাদা করা হয়েছে। শর্করাগুলো হচ্ছে ভাত, গোলালু, চিনি, রুটি, মধু। এরপরে আমিষে ভাগ করা হয়েছে। আমিষের খাদ্যগুলো হচ্ছে ইলিশ মাছ, মুরগির ডিম, মসুর ডাল, ছোটো মাছ, ছোলা। এগুলো হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। এরপরে স্নেহ পদার্থগুলো হচ্ছে চর্বিযুক্ত মাংস, দই, ঘি, তেল, আইসক্রিম ইত্যাদি।
এরপরে ভিটামিন ও খনিজ লবণ। এই ভিটামিন ও খনিজ লবণকে শাকসবজি আর ফল এই দুইটি ভাগে ভাগ করা হয়েছে। শাকসবজিগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, পুঁইশাক। ফল হচ্ছে কাঁঠাল, আম। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে উদ্দীপকের শিক্ষক হোসেন সাহেব খাদ্যগুলোকে বিভিন্ন প্রকার খাদ্য উপাদানে আলাদা করেছেন। এরপরে তোমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, সুষম খাদ্য তালিকা নির্বাচনে খাবারগুলো স্বল্প ও অধিক আয়ের ভিত্তিতে আলাদা হবে, উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে সুষম খাদ্য তালিকা নির্বাচনে খাবারগুলো স্বল্প ও অধিক আয়ের ভিত্তিতে, স্বল্প মানে হচ্ছে কম দামে আর অধিক আয় মানে হচ্ছে বেশি দামের ভিত্তিতে আলাদা হবে, উক্তিটি বিশ্লেষণ করো। আমরা এখন এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ঘ নম্বরের প্রশ্নের উত্তরের জন্য সাধারণত আয়ের উপর নির্ভর করে আমরা আমাদের সুষম খাদ্য তালিকা নির্বাচন করি। সুষম খাদ্যের সংজ্ঞানুযায়ী যে খাদ্য ছয়টি উপাদানই গুণাগুণ অনুসারে উপযুক্ত পরিমাণ থাকে এবং যে খাদ্য গ্রহণ করলে দেহে স্বাভাবিক কাজকর্মের জন্য উপযুক্ত পরিমাণ ক্যালোরি পাওয়া যায় তাই সুষম খাদ্য। তাই আয়ের উপর নির্ভর করে সুষম খাদ্য নির্বাচন করতে হয়। স্বল্প ও অধিকের মানুষের ক্ষেত্রে এমন খাদ্য নির্বাচন করা উচিত যাতে তাদের খাদ্যে খাদ্য উপাদানগুলো সঠিক পরিমাণে থাকে। তবে আয়ের উপর ভিত্তি করে খাদ্য তালিকা ভিন্ন হতেই পারে। উদ্দীপকের উল্লিখিত খাবারগুলোকে নিয়ে সুষম খাদ্য তালিকা নির্বাচন করলে তাতে ভিন্নতা পাওয়া যাবে, কারণ একই খাদ্য উপাদান কিন্তু দাম ভিন্ন বেশি দামের খাদ্য কমায়ের পক্ষে কেনা সম্ভব হবে না, তাই খাদ্য তালিকা আলাদা হবে। নিচে ছকের মাধ্যমে স্বল্প ও অধিক আয়ের ক্ষেত্রে একটি সম্ভাব্য সুষম খাদ্য তালিকা দেওয়া হলো। তাহলে এই তালিকাটিতে প্রথমেই খাদ্য উপাদানের নাম দেওয়া হয়েছে, এরপরে কম দামের খাদ্যের নাম দেওয়া হয়েছে, এরপরে বেশি দামের খাদ্যের নাম দেওয়া হয়েছে। খাদ্য উপাদানের নামগুলো হচ্ছে শর্করা, শর্করাতে কম দামের খাদ্যের নাম হচ্ছে ভাত, গোলালু, রুটি। বেশি দামের খাদ্যের নাম হচ্ছে ভাত, গোলালু, চিনি, রুটি, মধু। এরপরে খাদ্যের উপাদান হচ্ছে আমিষ। আমিষের মধ্যে কম দামের খাদ্যের নাম হচ্ছে মুরগির ডিম, মসুর ডাল, ছোটো মাছ, ছোলা। বেশি দামের খাদ্যের নাম হচ্ছে ইলিশ ও ছোটো মাছ, মুরগির ডিম, মসুর ডাল। এরপরে খাদ্যের উপাদান হচ্ছে স্নেহ। স্নেহ জাতীয় খাদ্যের উপাদানের মধ্যে কম দামের খাদ্যের নাম হচ্ছে দই, ঘি, তেল। বেশি দামের খাদ্যের নাম হচ্ছে চর্বিযুক্ত মাংস, দই, ঘি, তেল, আইসক্রিম। এরপরে খাদ্যের উপাদানের নাম হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ, শাকসবজি, ফল। ভিটামিন ও খনিজ লবণের শাকসবজি আর ফলগুলোর মধ্যে কম দামের খাদ্যের নাম হচ্ছে মিষ্টি কুমড়া, টমেটো, পুঁইশাক, আম, কাঁঠাল। বেশি দামের খাদ্যের নাম হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, আম, কাঁঠাল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই ছকটির মধ্যে কিভাবে তোমরা স্বল্প ও অধিক আয়ের ক্ষেত্রে একটি সম্ভাব্য সুষম খাদ্য তালিকা তৈরি করতে পারো।
তাই উপরে আলোচনার প্রেক্ষিতে বলা যায় তালিকা ভিন্ন হবে, তবে খাদ্য যাই হোক না কেন সুষম খাদ্যের ঘাটতি ও স্বাস্থ্যকর হতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই বিষয়গুলোর উপরে সৃজনশীল প্রশ্ন এবং উত্তরগুলো হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের অন্যান্য যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কাজগুলোর সমাধান দেখিয়ে দিব, আর ওই বিষয়গুলোর উপরে যে সৃজনশীল প্রশ্ন এবং উত্তরগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।